গল্পের শুরুতে দেখানো হয় রাত হয়েছে আর কিছু টিনেজার এখানে পার্টি করছিল। এখানে অনেক ছেলে মেয়ে আছে, ওরা সবাই খুব মজা করছিল। ঠিক তখনই দুটো ছেলে একটা অদ্ভুত আর বেশ বড় জিনিস খুঁজে পায়। ওটা দেখে ওরা মজা করতে শুরু করে আর এই মজা করতে করতেই ডিমের মতো দেখতে জিনিসটাকে একটু ভেঙেও ফেলে। ওরা আসলে জানেই না জিনিসটা কি। অনেক মজা মাস্তি করার পর সব বন্ধুরা ক্লান্ত হয়ে যায়, তাই ওরা সবাই নিজের নিজের গাড়িতেই ঘুমিয়ে পড়ে। যাই হোক, যখন সকাল হয় তখন ওরা সবাই ঘুম থেকে উঠতে থাকে। ওদের মধ্যে মার্শা নামের একটা মেয়েকে দেখানো হয় যে টেবিলের ওপরেই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু যখন ওর চোখ খোলে ও দেখে যে ওর শরীর খারাপ লাগছে, ওর বমি হতে শুরু করে। সবাই ভাবে হয়তো রাতে ড্রিঙ্ক করার কারণে এমন হচ্ছে, কিন্তু মার্শার ভেতরে ভেতরে খুব অদ্ভুত একটা ফিলিং আসছিল। ঠিক তখনই আর একটা মেয়েকে দেখানো হয় যে দেখে বালির ওপর একটা পাখি এসে বসছে। পাখিটা ঠিকঠাক ভাবেই এসে বসে, কিন্তু হঠাৎ করেই সেই বালি, সেই স্যান্ড ওকে গিলে ফেলে। এটা দেখে মেয়েটা খুব অবাক হয়ে যায় যে এটা কি করে হলো। তাই ও তাড়াতাড়ি দৌড়ে ওর বন্ধু মার্শার কাছে যায় আর ওকে আটকায় যে বালিতে পা রাখিস না, ওখানে বিপদ আছে। কিন্তু মার্শা ওর কথা শোনার আগেই বালিতে পা রেখে ফেলেছিল আর ওর পা ও বালির ভেতরে যেতে শুরু করে। ও অনেক চেষ্টা করে পা বের করার, কিন্তু এই চেষ্টায় ওর হাতও বালিতে চলে যায়। এবার ও ঘাবড়ে যায় আর চিৎকার করতে থাকে। ওর বন্ধুরা এসব দেখছিল, ওরাও ঘাবড়ে গিয়েছিল। ওরা ওর সাহায্যে এগিয়ে আসবে কিভাবে, কারণ এই বালিতে কিছু না কিছু অদ্ভুত ঘটছে। কেউই বুঝতে পারছিল না যে ওদের কি করা উচিত। এবার মার্শার অবস্থা দেখে গাড়িতে বসা ওর এক বন্ধু ওর সাহায্যে এগিয়ে আসে। সবাই ওকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ও কারো কথা শোনে না। আর যেই ও স্যান্ডে পা রাখে অমনি পড়ে যায়, একেবারে মুখ থুবড়ে পড়ে আর স্যান্ডের সাথে আটকে যায়। ও নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু ওর স্কিন স্যান্ডের সাথে লেগে যেতে শুরু করেছিল। ওর পুরো শরীর স্যান্ড ক্ষতবিক্ষত করে দিয়েছিল। ওর বন্ধুরা গাড়ি স্টার্ট করার চেষ্টা করে যাতে কোনোভাবে বন্ধুকে উপরে টেনে তুলতে পারে, কিন্তু ওদের গাড়িও স্টার্ট হয় না। এবার ছেলেটার এক বন্ধু ওর দিকে একটা দড়ি ছুঁড়ে মারে, কিন্তু ছেলেটা তখন এমন অবস্থায় ছিল না যে দড়িটা ধরতে পারবে। আর পরের কয়েক মুহূর্তেই ওর পুরো বডি বালির ভেতরে মিলিয়ে যায়। বাকি সবাই শুধু দেখতেই থাকে। ওরা এবার বেশ ভয় পেয়ে গিয়েছিল। সবাই প্ল্যান করে যে তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাবে। যে ছেলেটা গাড়ির ড্রাইভিং সিটে বসেছিল ওর নাম জোনা। ও আবার গাড়ি স্টার্ট করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই হচ্ছিল না। তখনই আমরা এক মোটা লোককে দেখি যে একটা ড্রামের ভেতরে ছিল। ও নড়াচড়া করতে শুরু করলে ওর বন্ধুরা বলে, তুই একটুও নড়বি না, কারণ যদি নড়ে নিচে পড়ে যাস তাহলে এই স্যান্ড, এই বালি তোকে নিজের ভেতরে টেনে নেবে। লোকটা বলে, তোরা কি আমার সাথে মজা করছিস? কারণ ও নিজের চোখে এসব কিছুই দেখেনি। ও তখন ঘুমাচ্ছিল আর এখন ওর ড্রামের ভেতরে ব্যথা করছিল, তাই ও নড়ছিল। একটা ছেলে ওকে বলে যে আর 2 ঘন্টার মধ্যে আমাদের সাহায্যের জন্য কেউ আসছে, আমরা কল করে দিয়েছি, তুই যদি এর মধ্যে শান্ত হয়ে থাকিস তাহলে ওরা এসে আমাদের বাঁচিয়ে নেবে। তাই লোকটা রাজি হয়ে যায়, কিন্তু ছেলেটা মিথ্যা বলেছিল, কোনো হেল্প আসছিল না। ওরা সবাই এখানে ফেঁসে গিয়েছিল। এবার মার্শার বন্ধু বলে যে কাল রাতে তো আমরা এই বিচেই পার্টি করেছিলাম, তখন তো এই বালি আমাদের কিছু করলো না, আর এখানে তো অন্য লোকেরাও ছিল, ওরা কোথায় গেল? আর তখন ওরা বুঝতে পারে যে বাকি সবাই বালির ভেতরে চলে গেছে, আর ওরা বালির ভেতরে যায়নি, কারণ ওরা বালির উপরে কোনো না কোনো জিনিসের ওপর ঘুমিয়েছিল।
এর মধ্যেই মোটা লোকটা আবার চিৎকার করতে শুরু করে যে আমি রোদের তাপে পুড়ে যাচ্ছি। তাই ওর বন্ধু ওর দিকে সানস্ক্রিন ছুঁড়ে দিয়ে বলে, এটা লাগিয়ে নে, আরাম পাবি। লোকটা ওটা লাগিয়ে নেয় আর একটু শান্তি পায়। তখনই ওদের সবার নজর সেই জিনিসটার ওপর পড়ে যেটা ওরা রাতে পেয়েছিল আর ড্যামেজ করে দিয়েছিল। রাতে অন্ধকারে ওরা জিনিসটা ঠিকমতো বুঝতে পারেনি, কিন্তু এখন সকালে ওরা বুঝতে পারে যে ওটা একটা ডিম ছিল যেটা ভেঙে ওরা অনেক বড় ভুল করে ফেলেছে। অর্থাৎ ওই ডিমের ভেতরে যা ছিল সেটা এখন বাইরে বেরিয়ে এসেছে। আর এমনও হতে পারে যে ডিমের ভেতরে জিনিসটাই এই বালিতে চলে গেছে আর সেটাই ওদের শিকার করছে। জোনা বুঝতে পারে যে ওরা এভাবে নিজেরা কিছু করতে পারবে না, ওদেরকেই কিছু একটা করতে হবে। ও একটা স্কেটবোর্ড নেয় আর সেটার ওপর চড়ে টেবিলের কাছে যাওয়ার চেষ্টা করে। যেই ও টেবিলের কাছে পৌঁছায়, ওর বোর্ড স্লিপ করতে শুরু করে আর ওর পাও। তাই ও স্লিপ খেতে খেতে স্যান্ডের খুব কাছে চলে আসে। ঠিক তখনই স্যান্ড থেকে কিছু একটা বেরিয়ে ওর পেটে টাচ করে, কিন্তু জোনা হিম্মত দেখায় আর সঙ্গে সঙ্গে টেবিলের ওপর উঠে পড়ে। সেখানে একটা ব্যাগ রাখা ছিল আর তাতে কিছু স্ন্যাক্স ছিল। ওই ব্যাগ থেকে ও একটা কলাও পায়, কিন্তু যেই ওটা খায় ওরও বমি হয়ে যায়। আর যখন ওর নজর নিজের পেটের দিকে যায়, ও দেখে সেখানে জখম হয়ে গেছে। আসলে এই ইনফেকশন ওই বালির জিনিসটাই করেছে। সবাই এটা দেখে খুব ঘাবড়ে যায়, কিন্তু জোনা ওদের বলে, চিন্তা করিস না, এটা কিছু না, তোরা শুধু নিজেদের বাঁচার কথা ভাব। কিন্তু এবার জোনার জখমে ব্যথা হতে শুরু করে। ওর খুব কষ্ট হচ্ছিল, ওর জখম থেকে রক্ত বেরোতে থাকে। এটা দেখে ওর গার্লফ্রেন্ড কাঁদতে শুরু করে। জোনা ওকে বলে, কাঁদিস না, স্ট্রং থাক। আর জোনা ওখানেই শুয়ে পড়ে। তখনই গাড়িতে বসা একটা মেয়ে সবাইকে বলে যে আমাদের ফোনগুলো গাড়ির ডিকিতে আছে, আমাদের কিছু একটা করে ওগুলো বের করতে হবে যাতে আমরা হেল্প চাইতে পারি। কিন্তু কেউই এই রিস্ক নিতে চাইছিল না, কারণ গাড়িতে বসে ডিকি খোলা সম্ভব না। এবার একটা মেয়ে বলে, আমি এই কাজটা করব। ও সাহস করে সেখানে যায়, কিন্তু গাড়ির ডিকি খুলতে পারে না। তখন কালো মেয়েটা ওকে একটা কাঠের টুকরো ধরিয়ে দেয় যাতে ওটা শক্ত করে ধরে বালির দিকে পড়ে না যায়। কিন্তু ও তখনও গাড়ির ডিকি খুলতে পারছিল না। তাই জোনার গার্লফ্রেন্ড ওকে একটা রড ধরিয়ে দিয়ে বলে, এবার ট্রাই কর। আর এবার মেয়েটা ফাইনালি গাড়ির ডিকি খুলে ফেলে, কিন্তু ঠিক তখনই ওরা দূর থেকে কাউকে আসতে দেখে। ও ছিল ওখানকার সুপারভাইজার, মানে বিচের। ওরা সবাই ওর দিকে তাকাতে থাকে আর মনোযোগ সরে যাওয়ায় যে মেয়েটা ডিকি খুলছিল ওর আঙুলগুলো ডিকির মধ্যে আটকে যায়, মানে ডিকি বন্ধ হয়ে গিয়েছিল। ও ব্যথায় চিৎকার করে ওঠে। ওরা সবাই ওকে নিজেদের কাছে ডাকার চেষ্টা করে, কিন্তু সুপারভাইজার বলে, তোমাদের জেনারেশন ড্রাগস না নিয়ে যে কি কি করে বেড়ায়। কিন্তু ওরা সবাই ওকে বোঝায় যে ওরা বিপদে আছে। সুপারভাইজার নিজের গাড়ি ওদের দিকে নিয়ে আসে আর নামতে যায়। সবাই চিৎকার করে বলে, বালিতে পা রাখবেন না। কিন্তু যেই সে বালিতে পা রাখে, ওরা দেখে যে ওর কিছুই হয় না। সবার আগে সে জোনার কাছে যায় আর ওর পেট দেখে অবাক হয়ে যায় যে এসব কে করেছে। এরপর সে ওই মোটা লোকটাকে ড্রাম থেকে বের করার চেষ্টা করে, কিন্তু লোকটা খুব মোটা ছিল, সে তাকে নাড়াতে পারে না। তাই সে বলে, চিন্তা করো না, কিছুক্ষণের মধ্যেই আমি আমার টিমকে এখানে ডেকে নিচ্ছি যারা তোমাদের এখান থেকে রেস্কিউ করে নেবে। কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে তোমরা এখানে করছোটা কি। তো জোনার বন্ধু তাকে সবটা বলার চেষ্টা করে, বলে যে আমাদের বন্ধুর আঙুল গাড়ির ডিকিতে আটকে গেছে। সুপারভাইজার তার কাছে যায়, কিন্তু তার হেল্প করে না। এটা দেখে জোনার বন্ধু তার ওপর চিৎকার করতে শুরু করে। সুপারভাইজার তার কাছে গিয়ে বলে, তুমি আমার সাথে এত বাজে ব্যবহার করছো কেন, তোমার সমস্যাটা কি? উত্তরে মেয়েটা বলে, আপনি দেখতে পাচ্ছেন না যে আমরা প্রবলেমে আছি, আমরা বালিতে নামতে পারছি না, এই বালি ইতিমধ্যেই আমাদের দুইজন বন্ধুকে গিলে ফেলেছে। সুপারভাইজার বলে, আমার সাথে এই গেম খেলো না, যদি এমনই হয় তাহলে আমি বালিতে কিভাবে দাঁড়িয়ে আছি, তোমরাও তাড়াতাড়ি নিচে নেমে এসো। কিন্তু জোনার বন্ধু আর তার আরেক বন্ধু নিচে নামে না, কারণ ওরা জানতো যে এতে ওদের জান যেতে পারে। তখন সুপারভাইজার নিজের গান বের করে ফেলে, কিন্তু সাথে সাথে ওর চাবিও বালিতে পড়ে যায়। সবাই ওকে বলে যে ওগুলো যেন না তোলে, কিন্তু সে শোনে না আর নিজের কি ওঠাতে যেই হাতটা বালিতে টাচ করে অমনি বালি ওর হাতটাও আটকে ফেলে। কিন্তু সুপারভাইজারের কাছে পেপার স্প্রে ছিল, যেটা সে সেটার উপর স্প্রে করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। ওই ক্রিচারটা ওর অর্ধেক হাত কেটে ফেলে, যার ফলে অনেক রক্ত বের হয়। সবাই ভয় পেয়ে যায়, সে চিৎকার করতে থাকে। জোনার বন্ধু দূর থেকেই ওর পেপার স্প্রেটা তুলে নেয়, এই ভেবে যে হয়তো ক্রিচারটাকে হারাতে এটা ওদের কিছু সাহায্য করবে। আর এবার সুপারভাইজার পুরোপুরি বালিতে পড়ে যায় আর বালি ওকে গিলতে শুরু করে। বালি ওকে পুরোপুরি গিলে ফেলে। এবার কেবিনের উপরে জোনার বন্ধু ওর এক সঙ্গীর সাথে কথা বলে। ওরা এবার বুঝতে পারে যে সুপারভাইজারের এজন্য কিছু হচ্ছিল না, কারণ ওর জুতো মজবুত ছিল আর নিচটা টাওয়েলের মতো ছিল, মানে ফাইবারের। তাই ছেলেটা ওর বাকি সঙ্গীদের বলে, আমার দিকে টাওয়েল ছুঁড়ে দে, আমরা ওটা পায়ে বেঁধে এখান থেকে বের হতে পারবো। যখন ওর বন্ধুরা টাওয়েলটা ওর দিকে ছোঁড়ে, তখন সেটা ধরতে গিয়ে ও কেবিন থেকে নিচে পড়ে যায়। ওর নিচে পড়তেই বালি থেকে অনেক সুতোর মতো জিনিস বেরিয়ে আসে, যেগুলো হয়তো ওই ক্রিচারের টেন্টাকেল ছিল। ওগুলো ওর পুরো বডির সাথে জড়িয়ে ওর রক্ত চুষতে থাকে আর দেখতে দেখতে ওর সাথেও বাকিদের মতোই হয়, ও স্যান্ডে হারিয়ে যায়। এটা দেখে ওরা খুব ভয় পেয়ে যায়। এবার কালো মেয়েটা কানে হাত দিয়ে কাঁদতে শুরু করে। জোনার বন্ধু ওকে বলে যে সব ঠিক হয়ে যাবে, আর সাথে একটা গ্রিল ওকে সোজা করে রাখতে বলে, আর সাথে আর একটা গ্রিল ওখানে রেখে কেবিন থেকে জাম্প দিয়ে গাড়িতে চলে যায়। আর যেই ও গাড়িতে আসে, ও ওই কালো মেয়েটাকে একটা চড় মারে, কারণ এখানে আসার পুরো প্ল্যানটা তারই ছিল, যদিও এতে মেয়েটারও কোনো দোষ ছিল না। আর এবার ওরা দুজন মিলে ডিকিতে আটকে পড়া মেয়েটার আঙুলগুলো বের করার চেষ্টা করে আর বের করেও ফেলে। জোনার বন্ধু ওর হাতে টাওয়েল বেঁধে দেয়। অন্যদিকে আমরা ওই মোটা লোকটাকে দেখি যে ড্রামে আটকে থাকার কারণে ওর পুরো শরীর ব্যথা করছিল। ওর বডি থেকেও রক্ত বের হতে শুরু করে। আর যখন সেই রক্ত বালিতে পড়ে, তখন বালি থেকে কিছু টেন্টাকেল বেরিয়ে আসে আর ওরা টের পেয়ে যায় যে এখানে কোনো মানুষ আছে। অন্যদিকে ওই দুটো মেয়ে গ্রিলগুলো জুড়ে টেবিল পর্যন্ত যাওয়ার একটা রাস্তা বানিয়ে ফেলে। এবার কালো মেয়েটা জোনা পর্যন্ত যায়, আর যে মেয়েটার আঙুল গাড়ির ডিকিতে আটকে গিয়েছিল সে জোনার বন্ধুকে বলে, এবার তুই যা, কারণ আমার হাত থেকে রক্ত পড়ছে, আর যদি আমার রক্ত বালিতে পড়ে তাহলে ক্রিচারটা আমাদের ওপর অ্যাটাক করবে। আর তাই এবার জোনার বন্ধু হেঁটে ওখানে পৌঁছে যায়। শেষে ওই জখমি আঙুলওয়ালা মেয়েটা গ্রিল র দিয়ে চলতে শুরু করে, কিন্তু একদম শেষে গিয়ে ওর হাত থেকে রক্ত টপকে পড়ে যায় আর ওর ব্যালেন্স নষ্ট হতেই ও বালিতে পড়ে যায় আর বালি ওকে নিজের ভেতরে গিলে নেয়। অন্যদিকে আমরা ওই মোটা লোকটাকে দেখি যার ড্রামের ওপর রক্ত গড়াচ্ছিল, তো টেন্টাকেলগুলো ওর দিকে অ্যাট্রাক্টেড হতে থাকে। এবার আমরা কালো মেয়েটাকে দেখি যে নিজের পায়ে টাওয়েল বেঁধে বালির ওপর দিয়ে হাঁটতে শুরু করে। ওর কিছুই হয় না। ও তাড়াতাড়ি সুপারভাইজারের গাড়ির ওপরে উঠে যায়। এটা দেখে মোটা লোকটাও খুব খুশি হয় যে এবার ওরা এখান থেকে বেরিয়ে যাবে, কিন্তু ও জানতো না যে টেন্টাকেলগুলো ওর ড্রামটাকে নিচ থেকে খালি করে ফেলেছে। আর এবার টেন্টাকেলগুলো বড় হয়ে ওর বডির চারদিকে জড়িয়ে যায় আর ওকে নিচে টেনে নিয়ে যায়। ও মারা যায়। এবার ক্রিচারটা এখানে অনেক বড় হয়ে গিয়েছিল, কারণ ও অনেক লোককে খেয়ে ফেলেছিল। এবার ওর টেন্টাকেলগুলো মজবুত হয়ে গিয়েছিল। এবার ক্রিচারটা সুপারভাইজারের গাড়ির কাছে এসে ওটাকে নাড়াতে শুরু করে, যার ফলে কালো মেয়েটা গাড়ির ওপরেই পড়ে যায়। গাড়ির সাথে ওর মাথা বাড়ি খেয়ে ও অজ্ঞান হয়ে যায়। আর এবার জোনার ফ্রেন্ড একাই বেঁচে ছিল, কারণ যারা বেঁচে ছিল তাদের অবস্থাও খারাপ ছিল। ও এবার বেশ ঘাবড়ে যায় আর রাতও হয়ে যায়। রাত হতেই কালো মেয়েটারও জ্ঞান ফেরে। তখন সে একটা এয়ার ম্যাট্রেস পর্যন্ত যায়, যেটার ওপর জোনাকে শুইয়ে গাড়ি পর্যন্ত পৌঁছায়। আর যখন পেছন পেছন জোনার বন্ধু আসছিল, তখন ক্রিচারটা নিজের টেন্টাকেল দিয়ে গাড়ির দরজা বন্ধ করে দেয়। এখানে ক্রিচারটার টেন্টাকেলগুলো চকচক করছিল, ওগুলো থেকে নীল রঙের লাইট বের হচ্ছিল। কিন্তু জোনার বন্ধু হিম্মত হারায় না, ও গাড়ির ভেতরে ঢুকে পড়ে। ও এখানে দেখে যে গাড়িতে একটা গ্যাসোলিনের ক্যানও আছে, আর ক্রিচারটা ওই ক্যানটা ধরে ফেলে, ছাড়ছিলই না। তাই জোনার বন্ধু সময় নষ্ট না করে অন্য ক্যানটা তুলে গ্যাসোলিন গাড়ির চারপাশে ঢালতে শুরু করে, যার ফলে কিছু গ্যাসোলিন ক্রিচারের ওপরেও পড়ে। আর তারপর ও তাতে আগুন লাগিয়ে দেয়। এতে ক্রিচারটার টেন্টাকেলগুলোতে আগুন লেগে যায় আর ও ছটফট করতে থাকে। জোনার বন্ধু তাড়াতাড়ি গাড়ির ভেতরে ঢুকে দরজা বন্ধ করে নেয়, কিন্তু এবার ক্রিচারটা গাড়ির দরজাও খোলার চেষ্টা করে, কিন্তু জ্বলে যাওয়ার কারণে ওর শক্তি কমে আসতে থাকে আর ও বালিতে মিলিয়ে যায়। এবার অনেক রাত হয়ে গিয়েছিল আর ওরা তিনজন খুব ভয় পেয়েছিল, তাই ওরা গাড়িতেই ঘুমিয়ে পড়ে। যখন সকাল হয় তখন কেউ ওদের গাড়িতে নক করে। ওকে দেখে একজন পুলিশ অফিসার মনে হচ্ছিল। এবার জোনার বন্ধু বাইরে বেরিয়ে যখন নিজের পা বালিতে রাখে তখন ওর পা আটকায় না, সাথে কালো মেয়েটাও বাইরে বেরিয়ে আসে আর ওরা দুজন সেখান থেকে চলে যায়। আসলে ক্রিচারটা রাতে জ্বলে যাওয়ার কারণে মারা গিয়েছিল আর বালিতে এখন কোনো নড়াচড়া ছিল না, চারদিকে শান্তি ছিল। কিন্তু জোনার ওই জখমগুলোর কারণে ওর জান চলে গিয়েছিল। কিন্তু শেষে আমরা একটা খুব অবাক করার মতো ব্যাপার জানতে পারি। আসলে ক্রিচারটা তখনও মারাই যায়নি, ও এবার সমুদ্রে চলে গিয়েছিল আর ও সোজা শহরের দিকে যাচ্ছিল, অর্থাৎ ওর পরের নিশানা, ওর পরের টার্গেট হলো শহর। আর এখানেই এই সিনেমা, এই গল্প শেষ হয়ে যায়।